এই বসেন বসেন, একেবারে বসেন সবাই, আমাকে ডিস্টার্ব করবেন না, বসেন। মাইকের যে অবস্থা এটা ঠিক হবে না, এভাবেই চলবে। চিন্তা করেন না, মাইকম্যানের অজু নাই, জুমার নামাজটা পড়ে না, এটাকে মানুষের কাতারে আছে? এটা কি মাইক ঠিক করবে? টাকা দেবার সময় হিসাব করে টাকা দিবেন। যদি ওদেরকে এভাবে ছেড়ে দেন, ওরা কিন্তু গান আর নাটকের অনুষ্ঠান সুন্দর করে দেয় কিলের ডরে, আর ওয়াজ মাহফিল গুলো নষ্ট করে। আমাদের তো মূল হাতিয়ার এইটা, এটা না? এটাই যদি সমস্যা হয় তা আমি কথা বলবো কেমন করে? জুমার খুতবার সময় দেখছেন কি ডিস্টার্ব, দেখছেন না? এখন যে অবস্থায় আছে এভাবেই থাক, আর নাড়াচাড়া করবেন না, আমি আস্তে আস্তে কথা বলি। আপনাদের মনোযোগ আছে তো? তা আমরা খুশি, আল্লাহ খুশি। বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। অবশ্য শয়তানের চেলার সংখ্যা কিছু কমছে এখন, কমছে না? যদি আগের মতো থাকতো তো মাহফিল তো করতে পারতেন না। গত বছর তো আমি আসতে পারিনি, কারা বন্ধ করছে? কোরআনের মাহফিল যারা বন্ধ করে ওগুলো বনি আদমের সন্তান, ওগুলো শয়তানের চেলা চামুন্ডা। মাহফিলটা বন্ধ করলো গত বছর অন্যায় ভাবে, প্রশাসনকে হাতিয়ার করে। এবার শয়তানের চেলা চামুন্ডা কম, একেবারে যা নাই তা বললেন না। এখন শয়তান আপনাদেরকে একটা চক্রান্ত বাকি আছে, ওয়াসওয়াসা দেওয়া যায় কিনা, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করছি, শয়তানের গালে নাপাক, এক নাপাক গালে একটা চপেটা ঘাত করবো ন্যাক নিয়ত করে, পারবেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতে আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে দেন? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে রহমত করুক। আল্লাহ তো কিছুটা আমাদেরকে গরম কমাই দিছেন, ঠিক না? আমরা আল্লাহর কাছে একটু বাতাস চাই, আল্লাহ আমাদেরকে একটু বাতাস দিয়েও ঠান্ডা করে দিক। বলুন আল্লাহুম্মা আমিন। বলুন আমার সঙ্গে, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? উম্মতে মুহাম্মাদি ইমানদারদেরকে আল্লাহ বলেছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। এই পৃথিবীর সৃষ্ট লগ্ন থেকে আজ অবধি তোমাদের চেয়ে শ্রেষ্ঠত্বে ঊর্ধ্বে কোন জাতি তৈরি করা হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ উম্মতে মুহাম্মাদের মাধ্যমে 70টি জাতি গোষ্ঠীর সমাপ্তি টেনেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটা জাতি তার শ্রেষ্ঠত্বের দাবি করে, করে না? বাঙালি বলে আমি শ্রেষ্ঠ। যেগুলো উপজাতি আছে, নিরী গোষ্ঠী, নিরী গোষ্ঠী, উপজাতি, তাদের কোনো সভ্যতা নেই, ওরাও বলে আমরা সেরা জাতি। মার্কিনেরা বলবে আমরা সেরা জাতি। আর চোরের মার বড় গলা, ওই হিসেবে ব্রিটিশরা, ইংরেজরা বলে আমরাই সভ্য জাতি, সেরা জাতি। আর আমি বলি পৃথিবীর মোস্ট আনসিভিলাইজড নেশন, এই পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি হচ্ছে ইংরেজ জাতি। ওদের ইতিহাস, ওরা ছিল জলদস্যু, সমুদ্রে চুরি করত, ডাকাতি করত, আর সাম্রাজ্য বিস্তার করে বিভিন্ন দেশ থেকে সম্পদ লুণ্ঠন করে ব্রিটেনকে সমৃদ্ধ করছে। ঠিক না? এই যে বাংলাদেশের সমস্যা, এই বীজ বপন করে গেছে কারা? জোরে বলেন, ইংরেজরা। আজ থেকে 1757 সালের আগে বাংলাদেশ একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র ছিল। পুরা হিন্দুস্তান ছিল মোগল মুসলিমদের হাতে। ক্ষমতা ছিনতাই করেছে কুখ্যাত ইংরেজরা। আপনাদের বাপ দাদা পূর্বপুরুষকে ধোকা দিচ্ছে তারা 200 বছর, ঠিক না? তারপর তাদের দালালদেরকে রেখে গেছে, তাদের উত্তরসূরিদেরকে রেখে গেছে। চলে যাবার পর তারা সুদীর্ঘ 24 বছর পাকিস্তানিরা এই দেশকে নির্যাতন করলো। ৭১-এ দেশ স্বাধীন হওয়ার পর যারাই ক্ষমতায় আসলো শুধুই মুসলমানদেরকে ধোকা দিল আর ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করলো। ঠিক না? মূলে কারা বীজ বপন করছে কারা? এই জন্য আমি বলি তারা অসভ্য জাতি। পৃথিবীর প্রত্যেকটা জাতি গোষ্ঠী শ্রেষ্ঠত্বের দাবি করতে পারে, কিন্তু সেই কথার কোনো মূল্য নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্বকে সার্টিফাইড করেছেন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। সুবহানাল্লাহ। আল্লাহর কথার চেয়ে সত্য কারো কথা হতে পারে না। তিনি উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ জাতি, এই কথাটা সার্টিফাইড বাই অলমাইটি আল্লাহ। এই কথাটাকে সত্যায়ন কে করেছেন? জোরে বলতে হবে। স্বীকৃতি কে দিয়েছেন? আল্লাহ। আমাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ জাতি বলেছেন। আমাদের মর্যাদা, আমাদের শ্রেষ্ঠত্ব, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য সবার চেয়ে বেশি। এই যে উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব, তার একমাত্র কারণ, শুধুমাত্র কারণ, কেবলমাত্র কারণ একটাই, যে উম্মতে মুহাম্মাদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। দ্বিতীয় আর কোনো কারণ? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী, নবীগণের মাথার তাজ, আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবার কারণে আমরা যারা উম্মতে মুহাম্মাদি, আমাদের দামটা কত বাড়াই দিয়েছেন। আমাদের বয়স কম কিন্তু মর্যাদা বেশি, আমাদের ইবাদতের সময় কম কিন্তু ইবাদতের দাম বেশি। আমরা যত বেশি গুনাহ করি, অন্যায় করি, আমাদের গুনাহগুলোকে আল্লাহ গোপন করে রাখেন। যখনই আমরা নির্জনে নিভৃতে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করি, আল্লাহ তার হাবিবের সদকায় আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে শিশুর মতো নিষ্পাপ বানায় দেন। এত সুযোগ, এত সুবিধা, এত অধিকার, এত মর্যাদা আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। পূর্বের কোন পয়গম্বরের উম্মতকে আল্লাহ এত সম্মান ও মর্যাদা দেন নাই, এত অধিকার দেন নাই, এত স্বাধীনতা দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হাবিবের উম্মত, আখিরি উম্মত, বয়স কম, কম না? কথা বলেন, 60 বছর, 70 বছর। আমার তো মনে হয় সারা পাবনায় দূরবীন দিয়ে খুঁজে 100 বছর বয়স পাইছে 10টা লোক দিতে পারবেন? কথা বলেন, পারবেন দিতে? 10টা দিতে পারবেন না, 100 পার হয়েছে পাবনায়।